শিশুর মতন তিনি কিছু চরম মিথ্যাচার করেছেন তিনি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা সরকারের নির্বাহী প্রধান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি আমি তো সরাসরি তাকে মিথ্যাবাদী বলতে পারি না তাই না আমার কাছে মনে হচ্ছে যে শিশুরা যেমন মিথ্যা কথা বলে তারা তো নিষ্পাপ আমাদের প্রধান উপদেষ্টা নিষ্পাপ দুহাতে অবস্থানের সময় কাতারের আহ গেলেন তখন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার টক আল জাজিরা অনুষ্ঠানে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন সাংবাদিক নিয়েভ কারমার তাকে কিছু প্রশ্ন করেছেন বাংলাদেশের বর্তমান বাস্তবতার জায়গা থেকে তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা সম্ভবত শেষ হয়েছে সরকারের সামনে এখনো অনেক বড় চ্যালেঞ্জ তিনি এইগুলো কিভাবে মোকাবেলা করবেন ডক্টর ইউনিসের উদ্দেশ্যে বলছেন আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটি বললেন তা হচ্ছে এরকম যে দুটি বিষয় একটি জনগণের অধৈর্য নিয়ে তা মধুচন্দ্রিমা শেষ হোক আর না হোক বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও এটি বলছে না আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি এদিকেই আমরা যাচ্ছি কি ভাবে তিনি এই শব্দগুলো উচ্চারণ করলেন এর আগে অন্যান্য উপদেশটা যখন বলেছেন যে আওয়ামী লীগের অবশিষ্ট মেয়াদ থাকতে কে বলেছেন যে জনগণ চাই যে এই সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকুক আমরা সমালোচনা করেছি আমরা মনে করেছি যে এই সব অর্বাচীন কথাবার্তা কেন উপদেষ্টা বলছেন কেন যে বলছেন তা বোঝা গেল আমাদের প্রধান উপদেশটা যখন নিজেই তিনি নিজের ঢোল পেটাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য আরো ন্যূনতম পাঁচ বছর থাকার জন্য তখন তার সৈন্য সামন্ত করবে তিনি যা করবেন বলবেন তাই তো এবং তিনি কোন দুঃসাহসে শেখ হাসিনার সমালোচনা করেন শেখ হাসিনার সমালোচনা করব আমরা যারা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে তিনি যে ধরনের ভুল বা অনিয়ম যাই করুক না কেন তার বিরুদ্ধে মামলা হয়েছিল অনেক মামলা সেই জায়গা থেকে শেখ হাসিনা একটি প্রতিহিংসা থাকতে পারে আমাদের কোনো প্রতিহিংসার জায়গা ছিল না আমাদের কোনো প্রতিশোধের জায়গা ছিল না আমরা আমাদের মতন প্রতিবাদ করেছি এবং শেখ হাসিনা যে কথাগুলো বলতেন তার চেয়ে নোংরা ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন শেখ হাসিনা দুই হাজার নয়ের পরে এসে তিন তিনটি নির্বাচন প্রহাসনে নির্বাচন করে যেমন প্রতিবার বলতেন জনগণ তাকে ক্ষমতায় বসিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক সেই ভাষাতেই কথা অথবা তার চেয়েও ভয়ঙ্কর কথা বলছেন নির্বাচনী হবে না তিনি ক্ষমতায় থাকতে চান জনগণের দুহাই দিয়ে জনগণ কতটুকু তাকে রাখতে চাচ্ছে ক্ষমতায় তিনি যাদেরকে নামিয়েছেন টাকা পয়সা খরচ করে বিভিন্ন রাজনৈতিক দল কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করছে তাদের পেছনে টাকা পয়সা খরচ হচ্ছে আমরা মনে করি এবং তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে তিনি আরো পাঁচ বছর ক্ষমতায় থাক শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন সত্য কথা তিনি যদি ফ্যাসিস্ট হয়ে থাকেন তার চেয়ে বড় ফ্যাসিস্ট এই সরকার বড় ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক আগে থেকে আমরা বলে আসছি বিবিসি বাংলাকে এর আগে একটি দেওয়া সাক্ষাৎকারে তিনি এ ধরনের মন্তব্য করেছেন যে দেশের বিপুল পরিমাণ মানুষের আস্থা বর্তমান সরকারের উপর রয়েছে অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি এগুলো হচ্ছে একটা খুচরো বিষয় যে প্রমাণ অপরাধ ছিল সেগুলোকে তিনি খুচরা বিষয় বলছিলেন তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি একটি জরিপ চালিয়েছিলাম এই ইউটিউব চ্যানেলে মানচিত্রিতে তো সেখানে 30 35 হাজার ভোট পড়েছে 86 শতাংশ মানুষ তার এই বক্তব্যে বিধিলা করেছিলেন অনলি 13 শতাংশ মানুষ তার পক্ষে ছিলেন যদিও তিনি রোহিঙ্গা বিষয়ে কথা বলেছেন তিনি বলেছেন আমি জাতিসংঘের সাথে কাজ করছি মিয়ানমারের সাথে বোঝাপড়ার চেষ্টা করছি কি বোঝা পড়ার চেষ্টা করছেন সেটা আমরা শুনলাম জানলাম দেখলাম রোববারই আমাদের প্রদেশটা বললেন যুক্তরাষ্ট্রকে বা যুক্তরাষ্ট্রের দাবি জাতিসংঘের দাবি অনুযায়ী করিডোর দেওয়া হচ্ছে মানবিক সহায়তা পাঠাতে মিয়ানমারে এ বিষয়ে কথা বলেছি এবং ভয়ঙ্কর একটা ছায়া যুদ্ধ একটা প্রক্সি ওয়ারের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি এবং তিনি বলছেন যে আমরা সমাধানের চেষ্টা করছি এই জায়গাটিতে আমি স্পষ্ট করে বলবো তাতে যতই খরচ নেমে আসুক না কেন যুক্তরাষ্ট্রকে করিডোর দিয়ে দেশের মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে দেশের সঙ্গে ভয়ঙ্কর প্রতারণা করা হচ্ছে ভয়ঙ্কর খেলায় তিনি মেতে উঠেছেন নিজের ক্ষমতাকে পাকাপুক্ত করার জন্য আল জাজিরাতে সাক্ষাৎকারের সময় তিনি বলেছেন যে সেই একই ঢোল পিটিয়েছেন তবে একটু সরে এসেছেন মানে তার জায়গায় তার জন্য যেটি ভালো সেই জায়গাটি থেকে একটু সরে এসেছেন তিনি আগে বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন এখন বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বর বড় সংস্কার হলে জুন দুই হাজার ছাব্বিশের অর্থাৎ থেকে শব্দটা বাদ দিয়ে দিয়েছেন আস্তে আস্তে তার চেহারা স্পষ্ট হচ্ছে সবার সামনে এবং আমি একটা জিনিস বুঝি না ছোট সমস্যা হলে ডিসেম্বর বড় সমস্যা হলে জুন ছয় মাসের ব্যবধান ছয় মাসের মধ্যে তিনি কি বড় সংস্কার করবেন যে ডিসেম্বরের মধ্যে ছোট কোনো সংস্কার সম্ভব না হয় এবং এই সাড়ে আট মাসে তিনি কি করেছেন আমরা যদি আদালতের দিকে তাকাই আমরা যদি পুলিশের দিকে তাকাই আমরা যদি জনক প্রশাসনের দিকে তাকাই প্রশাসনের সব দিকে তাকাই একটা নৈরাজ্য সৃষ্টি করা ছাড়া তিনি আর কি করতে পেরেছেন মবের কালচার সৃষ্টি করা ছাড়া তিনি কি করতে পেরেছেন ঘুষ দুর্নীতি সবকিছু চলছে মেগা প্রকল্প নেই বিধায় মেগা দুর্নীতি আমাদের সামনে আসছে না দুর্নীতি মাত্রা কি থেমে আছে আলজাজিদার সাংবাদিক যিনি সাক্ষাৎকার নিচ্ছিলেন নিয়ে বারকার যখন তাকে জিজ্ঞেস করলেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা আর তার ম্যাটিকুলাস ডিজাইনের উত্তর আমরা কি অদ্ভুত ভয় পাচ্ছি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এই প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা বললেন এটা তাদের বিষয় তারা নির্বাচনে অংশ নেবে কিনা তাদের বিষয় তারা এখনো ঘোষণা দেয়নি যে নির্বাচনে অংশ নেবে কিনা প্রথমে নিষ্পাক শিশুর মতো বলছিলেন যে আমি কিছু জানি না যখন প্রশ্ন করা হলো যে এটা কি নির্বাচন কমিশনের উপর ছেড়ে হচ্ছে তিনি তখন বলেন হ্যাঁ এটা ইসি সিদ্ধান্ত নেবে আবার পরে বলছেন না সাথে আবার যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তারা বসে সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এটি তার লোকারণ লোকানোর কোনো কায়দা নেই অস্বীকার করার কোনো কায়দা নেই যে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে দেশে ফিরিয়ে আনার বিষয়ে বিশ্ব সম্মেলন ফাঁকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছিল সেখানে তার পক্ষ থেকে ডক্টর ইউনুস পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল ফিরিয়ে থেকে হোক এবং কতটা কি বলা যায় এটাকে মানে না ডক্টর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে ফেললেন যে এটা সম্ভব না তারপর পর পরপরই ডক্টর মোহাম্মদ ইনুস বললেন যে তাহলে তাকে চুপ থাকতে হবে তিনি কথা বলে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন নরেন্দ্র মোদীর মুখের উপরে বলে ফেললেন এটাও সম্ভব না আমরা বাক্স্বাধীনতা বিশ্বাসী সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম ওপেন ভারতে অতএব তিনি কিছু বললে আমাদের কিছু করার নেই এই কারণে বললাম যে অস্বীকার করার কোনো উপায় নেই এর আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব আমাদের বিখ্যাত সাংবাদিক মিস্টার শফিকুল আলম তিনি এস ঢাকঢো পিটিয়েছিলেন নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন যে খুব স্রিয়াস নি শেখ হাসিনাকে দেওয়ার বিষয় সিরিয়া দেওয়ার বিষয়টি ভারত নিয়েছে এবং খুব আন্তরিকতার সঙ্গে তিনি এই কথাগুলো শুনেছেন সেখান থেকে সরকার আশাবাদী এবং তিনি আরো কিছু মন্তব্য করেছিলেন সেই জায়গা থেকে ভারতের বিভিন্ন গণমাধ্যম সে দেশের কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে স্পষ্টভাব জানিয়ে দিয়েছিল যে শফিকগুলো আরও বিখ্যাচার করছেন এমন কোনো মন্তব্য ভারত সরকারের পক্ষ থেকে করা হয়নি বা এ ধরনের কোনো অ্যাটিচিউড শো করা হয়নি অর্থাৎ ভারত জানিয়ে দিয়েছে এর পরে তো আর শফিকুল আলমের মতন তার যিনি শীর্ষ এই মুহূর্তে তার আর এই মিথ্যা উপস্থাপন করবেন সেটি তো সুযোগ নেই অর্থ তিনি এটি বলতে বাধ্য হয়েছেন স্বীকারকটি দিতে বাধ্য হয়েছেন নরেন্দ্র বলে কি বলেছিলেন এই হচ্ছেন আমাদের শান্তিতে নোবেল বিজয়ী আমাদের সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি করতে যাচ্ছেন স্পষ্ট করে দিয়েছেন আরো স্পষ্ট করে দিয়েছেন এর আগে যা কথাবার্তা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এটি বাংলাদেশ মনে রাখতে হবে